বঙ্গবন্ধু নর্থ জোনের মিটিং বারোদুয়ারি চন্দ্রা কমপ্লেক্সে সম্পন্ন হয়। মিটিংয়ে বঙ্গবন্ধুর উদ্দেশ্য, আগামী পরিকাঠামো, তার কাজকর্ম ও আগামী দিনের পরিকল্পনা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়। মিটিংয়ে এগারোই অগস্ট বীর শহীদ ক্ষুদিরাম বোসের বলিদান দিবস উপলক্ষে বঙ্গবন্ধু সবাইকে যুক্ত করে মানগো গোলচক্করে প্রথমে শ্রদ্ধার্ঘ্য নিবেদন ও ব্লাড ব্যাংকে রক্তদান শিবিরের আয়োজন করবে। সভায় বক্তব্য রাখেন বঙ্গবন্ধুর পৃষ্ঠপোষক তরুণ দে, সামন্ত কুমার, সভাপতি অপর্ণা গুহ, সম্পাদক উত্তম গুহ, সহসভাপতি সঞ্জীব আচার্য, উপদেষ্টা বেনু দত্ত, বুলবুল দত্ত ও চন্দ্রালেখা দাস।
তো তরুণদাটা আমরা কোথায় করবো
হ্যাঁ, দুলালদার ওইখানে আছে না যে ময়দানটা আছে, এদিক থেকে সবাই চলে আসবে, আর ওদিক থেকে যারা আছে সব ওখানে পৌঁছাবে মিডল করে, ওখান থেকে যাবো।
মাঠটা?
শুরু থেকে সংক্ষিপ্তভাবে, কি অনেকে হয়তো নতুন এখানে এসছেন যারা বঙ্গবন্ধুর ব্যাপারে অনেকটা জানেন না, সেই জন্য আমি সংক্ষিপ্তভাবে বলছি বঙ্গবন্ধু তৈরি কেন হয়েছিল। তো দু হাজার ষোলো সালে নয় মার্চ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে বঙ্গবন্ধু তৈরি হয়, যেখানে দুটো মেন উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে বাঙালিদের পাশে থাকা, যার জন্য বঙ্গবন্ধু এসো পাশে দাঁড়ায় নাম পড়ে। আর দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা বাঙালি মঞ্চকে একটা মঞ্চে নিয়ে আসা, প্রত্যেকটা বাঙালি সংগঠন হোক, বাঙালি প্রতি একটি ব্যক্তি হোক, সবাইকে একটা মঞ্চে নিয়ে আসা, একটা ছাতার নিচে নিয়ে আসা, যাতে আমরা বাঙালিরা একটা শক্তি হিসাবে আগে দাঁড়াতে পারি। তো আমরা এই গত আট বছর ধরে প্রায় প্রায় ধরে নিন বহু কাজ করে যাচ্ছি সমাজের জন্য, বাঙালিদের জন্য। আজকে আমরা কয়েকশোর উপরে আমরা হয়তো হেলথ চেক আপ ক্যাম্প করেছি, যেটা হয়তো আমরা কাউন্টিং করে পাবো না। আমরা চারশোর উপরেও ক্যান্সার অসাধ্য রোগের জন্য আমরা আড়াই লক্ষ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আমরা গভর্নমেন্ট থেকে দাওয়া করিয়েছি। আমাদের বিভিন্ন কাজে আমরা যারা মেয়েদের বিয়ে হয়নি হয়তো তাদের পাশেও এসে দাঁড়িয়েছি। তো আমরা বিভিন্ন কাজ বাঙালিদের জন্য করে এসেছি।
আজ উপস্থিত বারোদুয়ারিতে আমাদের বঙ্গবন্ধুর বাংলা ভাষার আন্দোলনে যে আমাদের বঙ্গবন্ধু সমাজ নিয়ে আগে বেড়েছে, শিক্ষার ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, মহিলার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে কিভাবে আগে বাড়াবো, আজ এটার জন্য বিচার বিমর্শ হলো। এখানে অনেকজনাই এখানে উপস্থিত ছিলেন, দাদারা দিদিরা সবাই মিলে আমরা উপস্থিত হলাম। হ্যাঁ, সমাজের হিতে ঝাড়খণ্ড হিতে আমরা চর্চা করেছি আজ।
বঙ্গবন্ধু।
না না, টিনা।
বাংলা ভাষাভাষীদের জন্য তাদের সুখ দুঃখের জন্য সবসময় ছিল, সবসময় আছে, সবসময় থাকবে। আমাদের একটাই উদ্দেশ্য কি সমাজের যারা আমাদের এখানে আছে, যাদের আমাদের অসময়ে আমরা তাদেরকে সাহায্য যেন দিতে পারি, অসময়ে যেন তাদের পাশে যেন দাঁড়াতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমরা সেবা ভাবনাতে এই বঙ্গবন্ধু অর্গানাইজেশনটা আমরা অনেক বছর আগে দু হাজার ষোলোতে তৈরি করেছিলাম। আর আস্তে আস্তে পুরো জামশেদপুর ছড়িয়ে এটা রাঁচিও গেছে, পুরো ঝাড়খণ্ড লেভেলেও আমরা কাজ করছি।
আজকের মিটিংটা হয়েছে আমাদের বঙ্গবন্ধুর নতুন কমিটি গঠন করার পরে আমরা প্রতিটা জোনে আমাদের মিটিং চলছে, ইস্ট ওয়েস্ট আর সাউথ নর্থ। আজকে নর্থ জোনের মিটিং ছিল। নর্থ মিটিংয়ের পরে আমাদের এখন একটা সেন্ট্রালাইজ মিটিং করব আমরা। আর ওই মিটিংটাতে আমাদের যেমনি chief patron committee, patron committee, adviser committee, legal committee, যত কমিটি আছে এবং ওমেন যারা মহিলা কমিটি গঠন করার আছে আমাদের, বা যুব কমিটি গঠন হবে, জেলা কমিটি গঠন হবে, সেসব নিয়ে একটা বৃহত্তম আমরা একটা খুব জলদি আমরা শিগগিরই মিটিং করব। আর তার সাথে আমরা এগারোই আগস্টে আমরা আগামী এগারোই আগস্টে ক্ষুদিরাম বসুর বলিদান দিবসে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে যাচ্ছি বঙ্গবন্ধুর। এটাই একটা উদ্দেশ্য নিয়েছে যে প্রতি বছর এই দিনটাতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করবো। আর সেই দিনকে আমরা ক্ষুদিরাম বসুর ওখানে মাল্যার্পণ করতে যাব। সেদিন বঙ্গ ঐক্য একসাথে, বাঙালিরা একসাথে হয়ে, আর আমরা সেদিনকে পাঁচ হাজার লোকের ভিড় লাগিয়ে আমরা কিন্তু সেদিনকে যে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেব। এবং আমাদের বঙ্গবন্ধুর কাজই হচ্ছে যে বাঙালিকে সবাইকে এক জায়গাতে আনা, এক মঞ্চে আনা। আর আগামী এখন যে বিধানসভা আসছে, এই বিধানসভাতে আজকে দেখা যাচ্ছে যে বাঙালিরা শুধু খালি ভোটটা দিয়ে চলে আসে, কিন্তু বাঙালি আজকে যে কত শক্তিশালী, বা অন্য অন্য যারা রাজনীতির দলেরা লোকেরা ভাবে যে বাঙালিরা খুব দুর্বল, বাঙালিরা লড়বে না, বাঙালিরা কোথাও যাবে না, কোথাও ভোট দিয়ে চলে আসবে, কিন্তু সেসব না, সেদিন এখন চলে গেছে। এইবারে আমরা যতটা পারবো যে আমরা এবারে প্রতিটা বিধানসভাতে আমাদের যাতে বাঙালি আমাদের যাতে সেখানে এক একটা করে ওরকম করে প্রতিনিধি তৈরি হয়, সেরকমও আমরা এখন জোর লাগিয়েছি যাতে বাঙালিরা সব শক্তপোক্ত হয়ে আর প্রতিটা বিধানসভা যেখানে আমাদের জেনারেল বিধানসভা হবে সেখানে আমরা প্রত্যেকে সেখানে এক একটা প্রতিনিধি আমরা দাঁড় করাবো।
Thank you. আমি দুবার কাছে।
আর এই বঙ্গবন্ধুর উদ্দেশ্য হচ্ছে যে আগামী দিনে ভালো মতন করে পরিকাঠামো দিয়ে ভালো মতন যেমন সমাজে কাজ করা এবং একটা বাঙালির কোনো কষ্ট হলে তার পাশে যে দাঁড়ানো। দ্বিতীয়ত একটা সরকারি একটা যোজনা এসছে, পঁচিশ বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে যে একটা এসছে যোজনা এসছে, সেই পেনশনটাতেও আমরা এখন বলছি যে প্রতিটা মেয়ে এবং যারা লেডি মহিলাদেরকে যে দিয়েছে সেটাতেও যাতে আমরা বেশি বা বেশি ওদেরকে আমরা এই সেবাটা দিতে পারি, এটাও আমরা এখন এটা নিয়েও আমরা আগিয়ে এগিয়ে চলছি।
আজকে বঙ্গবন্ধু নর্থ জোন মিটিং আমাদের বারোদুয়ারি চন্দ্রাদেব ঘরের বেসমেন্টে হয়েছে, যেখানে আমরা সাকচি থেকে মানগো পর্যন্ত আমরা সবাই একত্রিত হয়েছিলাম, যেখানে বাঙালিদেরকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাব, তাদের পাশে কিভাবে আরও দাঁড়াবো আর সবাইকে কিভাবে একত্রিত করব সেই নিয়ে আলোচনা হয়। আলোচনা হয় আমরা আগামী দিনে বঙ্গবন্ধু যে পরিকল্পনাগুলো আছে, যেমনি ক্ষুদিরাম বসুর এগারোই আগস্টে যেদিন বলিদান দিবস উপলক্ষে ব্লাড ডোনেশন ক্যাম্প হোক বা আমাদের বিশাল র্যালিভাবে আমরা পদযাত্রা করে আমরা ক্ষুদিরাম বোসের শ্রদ্ধাঞ্জলি আমরা যে জানাবো সেই বিষয় চর্চা হোক।
সন্ধ্যা, আমি বুলবুল দত্ত। আমি আজকে নর্থ জোনের এই বঙ্গবন্ধু মিটিংয়ে ফার্স্ট টাইম অ্যাটেন্ড করলাম, খুব ভালো লাগলো। এই বঙ্গবন্ধুরের যা যা কাজ, যা যা সব জিনিসগুলো শুনে আমার খুব ভালো লাগলো। আমি এনাদের সঙ্গে আগে ইয়ে থাকতে চাই, খুব ভালো জিনিস। আমি এনাদের সঙ্গে একসাথে আগে বাড়তে চাই, এনার সঙ্গে সহযোগিতা করতে চাই।